দোকানে আমাকে দেখবেন, তারপরে পারচেস করবেন, কারণ প্রচুর চারিদিকে ফ্রড হচ্ছে, সেই কারণে এই কথাটা বলে রাখা। আমাকে দেখছেন, আমি সুপর্ণা দাস, আমাকে দেখবেন তারপরে জিনিস কিনবেন। কারণ আমাদের এখানে দেখুন, এটা কেন আমি বলে রাখছি, এসডি ফ্যাশনের ব্রাঞ্চ বলে প্রচুর কাস্টমারকে এদিক থেকে ওদিকে নিয়ে যাওয়া হচ্ছে, ঠিক সেই কারণে এটা বলে রাখা যাতে আপনারা বিভ্রান্ত না হন। দেখুন, এটা আসছে বেগমপুরি, মানে কটনের ভ্যারাইটিস আইটেম আমাদের কাছে পেয়ে যাবেন। এটা আসছে মাশরু সিল্কের ওপরে হ্যান্ড পেন্টিং। নেক্সট দেখাই আরেকটা গামছা, বেগমপুরির সাথে গামছার মিক্স ম্যাচ, দেখে নিন, খুব ইউনিক, খুব মানে প্রত্যেকটি আইটেম, আমি তো এটা কিছুই দেখাচ্ছি না, মানে জাস্ট কিছু স্যাম্পল আপনাদের দেখিয়ে দিচ্ছি।
এটা ইউনিক কালেকশন।
দেখুন, এটাও রয়েছে হ্যান্ডলুমের ওপরে। নেক্সট আরেকটা দেখাই, দেখুন বাটিকের মধ্যে এই ধরনের কালেকশন, এইরকম বাটিক কিন্তু ঝট করে আপনারা দেখতে পাবেন না। এটা দেখুন, এটা রয়েছে ইক্কতের সাথে গামছা, তার সাথে এরকম স্ক্রিপ্ট। নেক্সট আরেকটা দেখাই, যদি কেউ একটু সিকোয়েন্সের কাজ পছন্দ করেন তার জন্য রয়েছে ভ্যারাইটি এসডি ফ্যাশনে, খুব সুন্দর কালার কম্বিনেশন।
কালার কম্বিনেশনটা খুব সুন্দর এটা।
এবং আরেকটা কথা বলে দিই, প্রত্যেকটা সেটের মধ্যে কিন্তু আপনারা কালারও পেয়ে যাবেন, 4টে 5টা করে কিন্তু কালার কম্বিনেশন পেয়ে যাবেন। দেখুন হ্যান্ড পেন্টিংয়ের আরেকটা কালেকশন দেখে নিন,
এটা হাই ডিমান্ডে থাকবে, এই ডিজাইনটা ভীষণ ইউনিক।
খুব ইউনিক ডিজাইন। আর আমরা চেষ্টাই করি একটু অন্য রকম কিছু করতে, একটু বাজার ছাড়া আইটেম, না হলে লোকে কিনবে কেন আপনার থেকে। দেখে নিন, এটাও রয়েছে কিন্তু মেশিন এমব্রয়ডারি। আরেকটা কথা, আমরা কিন্তু যেটা যা সেটাই বলে দিই, যেটা মেশিন এমব্রয়ডারি মেশিনই বলবো, যেটা হ্যান্ড এমব্রয়ডারি সেটা হ্যান্ডই বলবো। দেখে নিন বেগমপুরের মধ্যে আরেকটা পিস, বেগমপুরি জামদানির দুর্দান্ত একটা কালেকশন দেখুন, জাস্ট শো স্টপার কালেকশন। এটা ভীষণ সুন্দর, এখনও অবধি কিন্তু এটা মার্কেটে আসেনি। এটার স্পেশালিটি হলো এটার ব্যাক পোর্শনে। আর এগুলো কিন্তু এই কারণেই দেখিয়ে দিলাম, এগুলো আলাদা করে শুধুমাত্র কুর্তির জন্যই তৈরি করা হচ্ছে। দেখুন আমাদের স্পেশাল কিছু কালেকশন দেখিয়ে দিই, মাত্র 100 রুপিসে যে আমরা বলছিলাম কুর্তিগুলোর কথা, এগুলো হলো সেই কুর্তিগুলো। দেখে নিন পিওর কটনে কিন্তু 42, 44, 46 এরকম সব সাইজে এগুলো পেয়ে যাবেন। দেখে নিন 100-এর আরেকটা আইটেম, এগুলো কিন্তু এই গরমে ভীষণ আরামদায়ক, মানে পুজো আসার আগে একটু ভালো করে এগুলো কিন্তু আপনারা এক্সপ্লোর করে নিতে পারেন। দেখুন বাটিকের পিওর মোমবাটিক, কিন্তু পিওর মোমবাটিক 210-এর মধ্যে কিন্তু এগুলোর প্রাইস রেঞ্জ। এই সমস্ত কালেকশানগুলো পেতে হলে কিন্তু আপনাদের অবশ্যই আসতে হবে এসডি ফ্যাশনে। আর সংস্থা হলো আমাদের বেলঘরিয়ায়। তারপরেও যদি আসার কোনো রকম সমস্যা হয় বা কোনো কোয়ারি থাকে, আপনারা নির্দ্বিধায় আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার বা কলিং নাম্বার যেটা স্ক্রিনে যাচ্ছে ওই নাম্বারে একটু কল করে নেবেন। নমস্কার।